নাম হারা তুই পথিক শিশু, এলি অচিন দেশ পাড়ায়, কোন নামে রাজ পড়লি কাঁকন, বাঁধন হারার কোন কারা এ? আবার মনের মতন করে কোন নামে বল ডাকবো তোরে? পথ ভোলা তুই এই সে ঘরে ছিলি ওরে এলি ওরে, বারে বারে নাম হারাই। ওরে জাদু ওরে মানিক, আধার ঘরের রতন মণি, ক্ষুধিত ঘর ভরলি এনে ছোট্ট হাতের একটু ননি। আজ যে শুধু নিবিড় সুখে কান্না সায়র উথলে বুকে, নতুন নামে ডাকতে তোকে, ওরে ওকে কণ্ঠ রুখে, উঠছে কেন মন ভাড়ায়, উঠছে কেন মন ভাড়ায়? অস্ত হতে এলে পথিক উদয় পানে পা বাড়ায়, উদয় পানে পা বাড়ায়।